এইটা হচ্ছে গিফটের শাড়ি।
দুবাই থেকে?
হ্যাঁ, দুবাই থেকে।
কে দিয়েছে দুবাই?
কে দিয়েছে?
আমার একটা দুবাইয়ের একটা শেখ একটা ফ্রেন্ড আছে। সো ও ও আর কি গিফট করেছে।
শেখের সাথে আপনার কোন ভাষায় কথা বলেন?
হিন্দি, তারপর অ্যারাবিক মিক্সড বাংলা, এই তো।
প্রাইসটা কত?
হ্যাঁ, প্রাইস তো আসলে বলা যাবে না। আমি পরেছি তার মানে মানে মাস্ট এক্সপেন্সিভ। আবার দুবাই থেকে নেওয়া শেখ ফ্রেন্ড গিফট করেছে।
আর বিয়ে নিয়ে আপনার পরিকল্পনা কি?
সে কি গিফট করেছে?
বিয়ে তো আমি করতে চাই, কিন্তু বিয়ের মধ্যে তো পাত্র পাচ্ছি না। আপনারা খুঁজেন না, খুঁজেন, খুঁজেন।
কেমন সেটা? কেমন পাত্র চান?
না, এখন তো ভেবেছিলাম সালমান খানের মতো হবে, কিন্তু ভাবলাম যে না, এখন দুবাই শেখ টেক, তারপরে হচ্ছে একটু রিচ পলিটিশিয়ান এরকম হয়, শেখ নাহলে পলিটিশিয়ান কেউ যারা ভবিষ্যতে আপকামিং চলে গেছে তারা না, কিন্তু আবার আনম্যারিড হতে হবে, ওয়াইফ থাকা যাবে না।
আপু, দুবাই যাওয়ার প্রস্তাব পান কিনা?
হ্যাঁ,
দুবাইয়ে ট্যুর দেওয়ার প্রস্তাব পান কিনা?
দুবাই তো আসলে আমি সবসময় যাই আসি, প্রস্তাব পাওয়ার কিছু নাই। আমি তো চাই আমাকে আমেরিকা থেকে, কানাডা থেকে, লন্ডন থেকে প্রস্তাব আসুক। দুবাই তো আমি নিজের টাকা দিয়েই যাই।
এমন কেউ কেউ দেয় না?
মানে বাংলাদেশের নায়িকারা বেশি বেশি দুবাই যাওয়ার কারণটা কি?
দুবাই থাইল্যান্ড যায়, দুবাই।
কোথায় যাই? না, আমি থাইল্যান্ড আর পছন্দ করি না, আমি দুবাই পছন্দ করি।
এই আপনার হাতে তো অনেকগুলা গোল্ড দেখা যাচ্ছে, এগুলো কি দুবাই থেকে পাওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা Dubai gold. Right, I love gold.
কেউ গিফট করেছে না?
না, এটা আমি কিনেছি।
আপনার কত ভরি স্বর্ণ আছে আপনার কাছে?
না, আমি যদি স্বর্ণের পরিমাপ বলি আমাকে দুদক ধরবে, বলা যাবে না।
আচ্ছা আপা, অনেকে কমেন্টে বলে আপনাকে দুবাইয়ের শেখের বেটির মতো দেখা যায় কিছুটা,
হ্যাঁ, কি ওই যে
বেটি।
মানে শেখের মেয়ের মতো, শেখের মেয়ে।
শেখ মাহারা, মাহারা নাকি মেহেরা, মেহেরা, এটা অনেকেই বলেছে।
হ্যাঁ, মেয়েরা মেয়েরা
আচ্ছা, সে না হয় দুবাইয়ের, আমি বাংলাদেশের, সমস্যা কি? প্রবলেম নাই।
মানে আপনি বাংলাদেশি মেয়েরা।
হ্যাঁ, বাংলাদেশের সুভা মেহেরা হবো কেন?
আচ্ছা।
আপু, আপনি সম্প্রতি মানে এফডিসি ফিল্ম যে নির্বাচন, সেখানে আপনি একটি ভোট দিতে গিয়ে আসলে ভাইরাল হয়ে গেছেন।
ফিল্ম ক্লাবের, হ্যাঁ হ্যাঁ, মেম্বার আমি ছিলাম।
এই ব্যাপারটা আসলে আপনি কিভাবে চিন্তা করেন?
আসলে ভাইয়া, যে অলরেডি ভাইরাল 7-8 ইয়ার্স হলো, সে নতুন করে তো ভাইরাল হওয়ার কিছু নাই। আমি জানি আমি viral, first of all. And second কথা হচ্ছে যে আপনারা যদি আমাকে ভালোবেসে নিউজ কভার করেন, তারপরে অডিয়েন্স যদি আমাকে ভালোবেসে সেলফি তোলে, এটা তো আমার জন্য ব্লেসিং। আমি তো এখানে মন খারাপ করা বা কষ্ট পাওয়ার কিছু নাই। বাট মানুষের তো জ্বলে কেন, এটা তো আমি বুঝি না।
এই যে
মানুষের
ভাইরাল হতে কেমন লাগে?
কাজ করার আগ্রহটা কি
জ্বলে কেন?
ভাইরাল
বাড়লো কিনা?
হ্যাঁ
ভাইরাল কিভাবে এনজয় করেন?
কাজ করার আগ্রহটা কি বাড়লো কিনা আবার?
হ্যাঁ, কাজ করার অবশ্যই, আমি তো কাজের জন্যই প্রস্তুত হচ্ছিলাম। আমি মাঝখানে একটু হেলদি হয়ে গেছি। আমি কাজের জন্যই রেডি হচ্ছিলাম। জিম করা, তারপরে ইয়োগা করা, মেডিটেশন করা, এগুলো করছিলাম। আমি তো রেডি হচ্ছিলাম, এমন না যে আমি কাজ ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, বলিউডেও তো এরকম। আমির খান দেখেননি, একটা সময় সে অনেক ফ্যাট হয়ে গিয়েছিল, বাট সে যখন কামব্যাক করেছে আবার, যে মানে হচ্ছে নিজেকে ফিট করে কামব্যাক করেছে। তো হচ্ছে এই জন্য আমি একটু পজ নিয়ে আমার পড়াশুনো, জব, ফ্যামিলি এগুলোকে টাইম দিচ্ছিলাম, অ্যান্ড অলসো ট্রাভেলিং। দেন হচ্ছে ভাবলাম যে ফিট হয়ে সামনে আসি। বাট আমার কিন্তু অ্যাকচুয়ালি ফিল্ম ক্লাবে ভোট দিতে গেছি, বাট আমার কিন্তু হচ্ছে
একটু সোজা সোজা তাকান।
হ্যাঁ, আমার কিন্তু হচ্ছে ইয়ে করার ইচ্ছা ছিল না, মানে ভাইরাল হব বা ভিডিওতে কোনো বাইট দিব ইচ্ছা ছিল না। আপনারা দেখেছেন আমি বের হচ্ছিলাম, চুপই ছিলাম, জাস্ট আমাকে সবাই কাভারেজটা দিয়েছিল।
আচ্ছা, ভ্রমণের কথা আসলে আপনি এখন পর্যন্ত কতগুলো দেশ ভ্রমণ করেছেন?
সব মিলে সারা জীবন মিলে হবে 20-25টা এরকম।
হ্যাঁ, সব মিলিয়ে সারা 20-25টা।
হুম হুম রিসেন্ট 8-9টা।
কেউ কি স্পন্সর ছিল?
<laughs> না, আমি আমার স্পন্সর অ্যান্ড স্পন্সর ছিল কয়েকটা ট্রাভেল এজেন্সি যাদের আমি ব্র্যান্ডিংয়ে কাজ করি।
কোন দেশে টাকা বেশি খরচ হয়?
দুবাইয়ে টাকা বেশি খরচ হয়েছে আমার, সিঙ্গাপুরে টাকা খরচ হয়েছে।
আচ্ছা, ইদানিং দেখা যাচ্ছে নায়িকা হওয়ার আগেই মানে বিভিন্ন মডেল কিংবা নায়িকা মানে ট্যাগ যুক্ত হওয়ার আগেই এই বিভিন্ন দেশে ভ্রমণ করে, খুবই এক্সপেন্সিভ ইয়ারে ছবি দিচ্ছে।
হুম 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 হুম
এর মানে এদের আসলে নায়িকার যে হওয়ার আগে হচ্ছে
আমি তো মিডিয়া আসার আগে থেকে ভ্রমণ করি ফ্যামিলি নিয়ে সবখানে।
তো তাদের টাকার উৎসটা আসলে কি?
আর তাদের টাকার উৎসটা আসলে কি সেটা তো আপনারা বের করবেন, এই দায়িত্ব তো আপনার, আমার না ভাই।
আর কোন দেশ থেকে বেশি গিফট পাওয়া যায়?
দুবাই থেকে বেশি গিফট পাওয়া যায়।
আচ্ছা, দুবাই এত পছন্দ হওয়ার কারণটা কি আমাকে বলো?
আরে দুবাই তো 24 ক্যারেট গোল্ড দিয়ে তৈরি, that's why
মানে আমি ধরে নেব আপনিও
I love gold, এই জন্য আমার দুবাই পছন্দ।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আসলে?
ভবিষ্যৎ পরিকল্পনা তো হচ্ছে মিডিয়া নিয়ে থাকবো, তারপরে সবাই বলতেছে পলিটিক্সে যোগ দিব, তারপরে রিচ কোনো শেখ টেক পাইলে বিয়ে করে ফেলবো, কুইন হয়ে থাকবো, এই তো।
শেখ পেলে বিয়ে করবেন, কারণটা কি?
শেখদের সাথে কি যোগাযোগ হচ্ছে?
এমন কি আছে শেখদের ভিতরে?
ওই যে গোল্ডের খনি আছে ভাই, কে চায় না রানী হয়ে থাকতে বলেন তো? আপনি কি চান না যে রাজা হয়ে থাকতে? তাহলে আমি রানী হয়ে থাকতে চাইলে প্রবলেম কি?
সবাই বিয়ে করে, তাহলে আমাদের কি হবে?
সুবার স্বপ্ন কি আসলে? সুবা আসলে নিজেকে কোথায় দেখতে চায়?
আমি আপনাদের সবার চোখের মণি হয়ে থাকতে চাই, এটাই আমার স্বপ্ন।